এ যে রোদ রে বাবা।
খালি রোদ।
পাতাকপি পিস পনেরো, প্রতি পিস পনেরো টাকা হলে দে, কয়টা আছে দিয়ে দে, নিয়ে যাই। হুম, পাতাকপি পনেরো টাকা পিস, ভাগনা পনেরো টাকা পিস, বাবা পনেরো টাকা পিস হলে দে, কয়টা আছে দিয়ে দে, ধরে যাই। দিবি হলে ব্যবসা করি।
তোর মা কয় ধরিস তোর বললি না। হুম,
পঁচিশ টাকা না বিশ টাকা? ক কয় টাকা পিস?
পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস,
কম নাই? হুম,
কম নাই।
এ ভাগনা কয় টাকা পিস?
পঁচিশ।
কম নাই?
না, কম নাই, কম নাই।
হুম, কম হলে দাও, কয়টা নিয়ে যাই।
দিয়ে দিল হয় না। কম না।
বিশ টাকা করে নাও, কয়টা দাও, বিশ টাকা।
হ্যাঁ,
এই দেখেন আমাদের এলাকায় দেখেন কত বড় বড় কপি, পাতাকপি মাত্র পঁচিশ টাকা পিস।
বিশ টাকা।
আর এই কপি ঢাকাতে খাইতে হলে কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা খাইতে হবে। আমাদের এদিকে সব কিছু এই যে সস্তা। এই যে এটা হলো কপি ক্ষেত পুরাটা, এই যে এটা হলো পুরাটা কপি ক্ষেত, বুঝছেন? এই যে এটা হলো ভাগিনা আর এটা হলো ভাতিজা, ওরা দুইজনে কপিগুলা ছিটতেছে, বাজারে নিয়ে যাবে আজকে, ঠিক আছে? তো কে কে কপি খাবেন, কে কে কপি অর্ডার দেবেন চলে আসেন। কপি না শুধু বেগুন, এই যে বেগুনও আছে, এই যে বেগুন গাছ, এই যে এগুলো হলো কি বারো মাসি বেগুন না? এই যে বেগুন, এই যে বেগুন, এই যে প্রতিটা গাছে গাছে দেখেন কত বেগুন, ঠিক আছে? এই যে পুরা ক্ষেত ভরা বেগুন, ভরা ক্ষেত, পুরা বেগুন ভরা ক্ষেত, না ক্ষেত ভরা বেগুন, আচ্ছা পুরা পুরা ক্ষেত ভরা বেগুন, ঠিক আছে? ওই যে ওইদিকে আলু আছে, এইদিকে এই যে লাউ শাক দিছে, লাউ দিছে, এখানে লাউ লাউ উড়াই দিছে। তো ওইদিকে কপি, ওইদিকে আলু, এদিকে পাতাকপি, ফুলকপি লাগান নাই এবার না?
ফুলকপি আছে ওই যে এগুলো হয়।
এগুলো আচ্ছা, এগুলো এই যে ফুলকপি, এগুলো এখনো ফুল ধরে নাই, এগুলো পুরাটা ফুলকপি। আর এই যে এগুলো তো পাতাকপি দেখলেন, এই যে এগুলো হলো মালিক, কপির মালিক। তো দেখেন আর এনজয় করেন। কে কে পাতাকপি নেবেন, বেগুন নেবেন, আলু নেবেন, মরিচ নেবেন, ঠিক আছে? ইনবক্সে নক করেন, কার কার দরকার একটু ইনবক্সে কমেন্ট করেন, আপনার ঠিকানা দেন, ঠিকানা অনুযায়ী পার্সেল দেওয়া হবে। এই যে এগুলো হলো কি, এগুলো হলো মরিচ। এই দেখেন প্রতিটা গাছে যে পরিমাণ মরিচ ধরছে, প্রতিটা গাছেই মরিচ, এই যে প্রতিটা গাছেই অনেক সুন্দর সুন্দর মরিচ, এই যে ছোট ছোট প্রতিটা গাছেই মরিচ আছে দেখেন, ঠিক আছে? মরিচ এবং বেগুন, প্রতিটা গাছেই মরিচ বেগুন। এই যে এনাদের ক্ষেত, এই যে ক্ষেতের মালিক দেখতে আইছে কয়টা মরিচ পোড়া গেল, কয়টা পচে গেল, ঠিক আছে? তো ভালো থাকবেন, আর কার কার লাগে ইনবক্সে জানাবেন, অবশ্যই ঠিকানা দিবেন, ঠিকানা অনুযায়ী পার্সেল দেওয়া হবে, কম দামে পাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।